নমস্কার। আজকে আবার আপনাদের গৌতম বুদ্ধের একটি গল্প বলবো। আপনারা মন দিয়ে শুনবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর আপনাদের একটা অনুরোধ, আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? শুনুন। তখনকার দিনে বৈশালী ছিল একটি সমৃদ্ধশালী শহর। কপিলাবস্তুর মতো এটিও একটা ছোটোখাটো রাজ্যের রাজধানী। বৈশালীতে একটা মঠ ছিল। সেখানে বেদ, বেদান্ত, স্মৃতি, কাব্য, ব্যাকরণ প্রভৃতি শাস্ত্রের আলোচনা হতো। এত বড় শিক্ষাকেন্দ্র সে সময় খুব কমই ছিল। অনেক জ্ঞানী ও বিদ্বান সন্ন্যাসী এখানে থাকতেন, তাঁরাই শিক্ষার্থীদের শাস্ত্র পড়াতেন। সিদ্ধার্থ এই মঠে কিছুদিন রইলেন। তখন সেখানে আনার কালাম নামে খুব বিদ্বান ও জ্ঞানী এক সন্ন্যাসী ছিলেন। তার কাছে সিদ্ধার্থ অল্প দিনের মধ্যেই অনেক শাস্ত্র পড়লেন, কিন্তু তাতে তার জীবনের দুঃখ নিবারণের উপায় কিছু খুঁজে পেলেন না। শাস্ত্রের জ্ঞানে তার তৃপ্তি হল না। তিনি মঠ ছেড়ে চললেন। কয়েকদিন পরে তিনি রাজগৃহে এসে পৌঁছালেন। রাজগৃহ ছিল মগধের রাজা বিম্বিসারের রাজধানী। এই শহরটির চারদিক ঘিরে পাঁচটি পর্বত ছিল। তাদের মধ্যে একটির নাম রত্নগিরি। একটি সরু রাস্তা এঁকে বেঁকে চলে গেছে সেই রত্নগিরির দিকে। সেই পথ ধরে খানিক দূর গেলেই পাহাড়ের গায়ে বন। বনটি যেমন রমণীয় তেমনই পবিত্র। বড় বড় দেবদারু, ঝাউ, আরও কত গাছ আকাশ ছোঁয়া মাথা তুলে স্থানটিকে ছায়া শীতল করে রেখেছে। গাছের ফাঁকে ফাঁকে ছোট ছোট পাতার কুঁড়ে। পাশেই রত্নগিরির বুকের ভিতর থেকে বেরিয়ে লাফিয়ে ঝাঁপিয়ে ছুটে চলেছে এক ঝর্ণা। তারপর হঠাৎ পথ হারিয়ে সাতটা রূপোর ধারা বয়ে সপ্তধারা নাম নিয়ে আছড়ে পড়েছে সমতলের বুকে। দূরে রত্নগিরির চূড়াগুলি ধ্যানী মহেশ্বরের মতো দাঁড়িয়ে আছে। এই পবিত্র বনভূমিতে এসে ভক্তির আবেগে ভক্তির আবেগে মাথা আপনা আপনি নত হয়ে পড়ে। এই রমণীয় বনে ছোট ছোট কুঁড়ে বেঁধে অনেক মুনি ঋষি ভগবানের পায়ে আত্মসমর্পণ করে শান্তিতে দিনগুলি কাটিয়ে দিতেন। জায়গাটা সিদ্ধার্থর বড়ই ভালো লাগলো। এইখানে রত্নগিরির এক নির্জন গুহায় বসে তিনি তপস্যা আরম্ভ করলেন। দিনের পর রাত, রাতের পর দিন কোন দিকে চলে যেত তিনি তন্ময় হয়ে ভাবতেন কি করে দুঃখ কষ্টের হাত থেকে নিস্তার পাওয়া যায়। কখনো কখনো তিনি নগরে ভিক্ষায় বেরোতেন। তার দেবতার মতো চেহারা দেখে যেই দেখত সেই মুগ্ধ হয়ে যেত। দেবতা জ্ঞানে ভক্তিপূর্ণ হৃদয়ে গৃহীগণ তাকে ভিক্ষা দিতেন। এমনি একদিন ভিক্ষাপাত্র হাতে নিয়ে সিদ্ধার্থ ভিক্ষায় বেরিয়েছেন। রাজা বিম্বিসার শুনলেন কোন দেবতা নাকি নগরে ভিক্ষা নিতে এসেছেন। দূর হতে সিদ্ধার্থের দেবদুর্গ ও রূপ ও অল্প বয়স দেখে রাজা অবাক হয়ে গেলেন। তারপর একাকী গোপনে তার অনুসরণ করে রাজা সেই তপোবনে এসে হাজির হলেন। তখন বিম্বিসার নমস্কার করে সিদ্ধার্থকে বললেন, ভিক্ষু, এত অল্প বয়সে আপনি সন্ন্যাসের কঠোর ব্রত অবলম্বন করছেন কেন? এখন যে আপনার রাজ্য ঐশ্বর্য ভোগ করার সময়, আপনি দয়া করে আমার রাজপুরীতে চলুন, সেখানে আজীবন রাজসুখ ভোগ করবেন। আমি অপুত্রক, আমার রাজ্য ঐশ্বর্য সমস্তই আপনার, আপনি গ্রহণ করে আমায় কৃতার্থ করুন। সিদ্ধার্থ মৃদু হেসে বিনীতভাবে বললেন, মহারাজ, আপনার মঙ্গল হোক। আমি রাজা, আমি রাজ্য ঐশ্বর্য কিছুই চাই না। রাজ্য ঐশ্বর্য, ধনজন, পিতামাতা, স্ত্রীপুত্র কিছুরই অভাব কিন্তু আমার ছিল না। কিন্তু ওই সমস্ত মানুষকে প্রকৃত সুখ দিতে পারে না, এতে জীবের দুঃখ দূর হয় না দেখে আমি ভিক্ষু হয়েছি পরম শান্তি লাভের আশায়। বিম্বিসার বললেন, আপনাকে দেখি মনে হয়েছে কোনো মহৎ বংশে আপনার জন্ম, আপনার পরিচয় পেলে ধন্য হব। সিদ্ধার্থ আপনার পরিচয় দিয়ে বিম্বিসার আরও বিস্মৃত হয়ে বললেন, আপনি মিত্ররাজ শুদ্ধোধনের পুত্র, কি সৌভাগ্য যে আপনি আমার এখানে এসেছেন। তারপর রাজার সে কি অনুরোধ সিদ্ধার্থকে রাজপুরীতে নিয়ে যাবার জন্য। কিন্তু যে স্বেচ্ছায় আপনার সমস্ত ভোগ ত্যাগ করে এসেছে, সে কি আর পরের ধনের প্রত্যাশা করে? সিদ্ধার্থ বিনীতভাবে পিতৃবন্ধুকে বুঝিয়ে ফেরালেন। চোখের কোণে জল নিয়ে আর মনের ভেতর শ্রদ্ধা নিয়ে রাজা বিম্বিসার ফিরলেন নগরে। রত্নগিরির পবিত্র গুহায় বসে সিদ্ধার্থ অনেক দিন ধরে কঠোর তপস্যা করেন, কিন্তু কিছুতেই তার তৃপ্ত হয়নি। এদিকে দেহ দিন দিন দুর্বল হতে থাকে। একদিন তিনি অন্যান্য তাপসদের আশ্রমের দিকে বেড়াতে গেলেন। এখানে সবচেয়ে জ্ঞানী তাপস ছিলেন রাজপুত্র রুদ্রক। তার অনেক শিষ্য ছিল। সিদ্ধার্থ দেখলেন সেখানে তাঁরা দেহকে কত কষ্ট দিয়ে কঠোর তপস্যা করছেন। কেউ অনাহারে, কেউ বা অর্ধাহারে একাসনে বসে তপস্যা করছেন। কেউ চারিদিকে ভীষণ আগুন জ্বালিয়ে রেখেছেন, কেউ আবার গলা পর্যন্ত জলে ডুবিয়ে সাধনা করছেন, কেউ সমস্ত শরীর ক্ষতবিক্ষত করে নিশ্চল পুতুলের মতো বসে ধ্যান করছেন। আবার কোনো কোনো সন্ন্যাসী সারা জীবন ধরে হাত তুলে ঊর্ধ্ববাহু হয়ে ধ্যান করছেন।
এইসব উগ্র তাপসদের সিদ্ধার্থ জিজ্ঞাসা করলেন, আপনারা যে শরীরকে এত কষ্ট দিয়ে তপস্যা করছেন, কোনো শান্তির সন্ধান পেয়েছেন কি? এরকম যন্ত্রণা সহ্য করে কি ফল হবে? তাদের মধ্যে একজন বললেন, শরীরকে কষ্ট দিয়ে তপস্যা করলে পরলোকে স্বর্গলাভ হয়, আমরা তাই এরকম করছি। সিদ্ধার্থ বললেন, শাস্ত্রে আছে যতদিন পুণ্য থাকে ততদিন মাত্র স্বর্গলাভ হয়, পুণ্য ক্ষয় হলেই স্বর্গ হতে পতন। তাই বলি, তাই যদি হয় তবে যে অস্থায়ী স্বর্গের জন্য এত কষ্টের প্রয়োজন কি? তার জেরে মর্তের সুখ দুঃখে ভোগ করাই ভালো। তপস্বীরা তো চুপ। খানিক পরে তাঁরা বললেন, অত শত জানি না, শাস্ত্রে যা বলে তাই করছি। আপনার ইচ্ছা হয় শাস্ত্রের আদেশ পালন করুন, নয়তো এখান থেকে চলে যান। সন্ন্যাসীর নমস্কার করে সিদ্ধার্থ বিদায় নিলেন। তিনি ভাবলেন, মানুষ অনিশ্চিত সুখের আশায় এত কষ্টও করতে পারে। তারা ভাবে না তাদের কল্পিত সুখ কত অল্পক্ষণের জন্য। আর যে আর যে দেবকে আশ্রয় করে তারা সুখ ভোগ করে, সেই দেবী তো কত ধ্বংসশীল। এসব দুঃখ কষ্ট হতে কি করে মুক্তি পাওয়া যায় তার চেষ্টা তো কেউ করে না। শেষ আলোকটুকু ছড়িয়ে দিয়ে সূর্যদেব তখন পাটে বসেছেন। ধীরে ধীরে সাঁঝের আধার নেমে আসছে। নীল আকাশের গায়ে তারাগুলি একটি একটি করে ফুটে উঠছে। সিদ্ধার্থ আপন গুহায় ফিরলেন। নমস্কার।